দেখো তো আজকে তোমাদের সামনে কি একটা ম্যাজিক্যাল পাতা নিয়ে এসেছি। অনেকেই হয়তো চিনতে পেরেছো, আবার কেউ কেউ হয়তো চিনতে পারোনি। যারা চিনতে পেরেছো তারা নিশ্চয়ই এটা ব্যবহার করছো, তারা তো অলরেডি জানোই এই পাতাটা আমাদের চুলের জন্য ঠিক কতটা উপকারী। আর যারা জানো না তাদেরকে বলে রাখছি, এই পাতাটা হচ্ছে ভিঙ্গরাজ পাতা। এটার আরো বেশ কিছু আঞ্চলিক নাম আছে, কেউ কালামানিক পাতা, কেউ আবার এটাকে কেশতী পাতা বলে থাকে। এই পাতার নাম যাই হোক না কেন, এই পাতাটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী এবং এই পাতার মধ্যে এমন এমন উপকারী উপাদান আছে যেগুলো আমাদের চুলের জন্য বেশ ভালো কাজ করে। আমাদের চুলকে লম্বা করতে, চুলকে কালো করতে, চুলের খুশকির সমস্যা দূর করতে, চুল ভেঙে যাওয়ার সমস্যা দূর করতে অনেক বেশি সাহায্য করে। নিয়মিত এই পাতা ব্যবহারে রয়েছে নানাবিধ উপকারিতা। তো আজকের এই ভিডিওতে এই পাতা দিয়ে তোমাদের একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব, যেটা তোমরা নিয়মিত ব্যবহারে তোমাদের চুলকে লম্বা করতে পারবে। এর পাশাপাশি চুল পাকার সমস্যার সমাধান হবে, চুল ঘন হবে, চুল পড়ার সমস্যার সমাধান হবে। তো আসো আজকের এই ভিডিওটি শুরু করছি। তো এই পাতাটা অলরেডি কে কে ব্যবহার করেছো সেটা কিন্তু জানাতে ভুলবে না কমেন্ট বক্সে। তো দেখতেই পাচ্ছ পাতাটা ঠিক এরকমের হবে। এরকম একই রকম দেখতে কিন্তু অনেকগুলো পাতা হয়, জাস্ট কিন্তু সবগুলো পাতাই সিমিলার হয়, এটার ফুলটাও সিমিলার হয়, কিন্তু এই ঠিক একই রকম দেখতে থাকে একটা হলুদ ফুল, যেটা কিন্তু অরিজিনাল কেশতী পাতা না। অরিজিনাল কেশতী পাতা হচ্ছে এই সাদা ফুলযুক্ত এই পাতাটা। তাই যখন তোমরা এই পাতাটা ব্যবহার করবে তখন অবশ্যই এই ফুলটা দেখে সংরক্ষণ করবে এবং এর পাতাটা যদি একটু ভালোভাবে খেয়াল করো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছ ঠিক এরকম পাতা তোমরা হচ্ছে তোমাদের আশেপাশে বাগান অথবা রাস্তার পাশে দেখতে পাবে, সেখান থেকে পাতাটা সংরক্ষণ করে নেবে। তো আমি এখানে বেশ কিছুটা পাতা সংরক্ষণ করে নিয়েছি। এবার কিন্তু দেখতেই পেয়েছো পাতাটা যেখানে ছিল সেখানে কিন্তু অনেক বেশি ধুলোবালি ছিল। তো আমি সেখান থেকে পাতাটা তুলে নিয়ে আসার ফলে, যেহেতু আমি এটা চুলে ব্যবহার করব, তাই এটাকে আমি ভালোভাবে পানিতে ওয়াশ করে নিয়েছি যাতে এটাতে কোনো রকমের ময়লা না থাকে। আর এই যে ভিঙ্গরাজ পাতা, এটা কিন্তু আমাদের চুলে কোনো রকমের ইচিং, ইনফেকশন বা চুলকানির সমস্যা থাকলে সেটাকেও প্রতিরোধ করে, কারণ এটা কিন্তু অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ। তো এবার আমরা পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। পরবর্তীতে আমরা এই রেমেডিটি তৈরি করার জন্য ব্যবহার করব আমলকি। চুলের যত্নে এই আমলকির কদর কিন্তু আমরা সবাই করি। আমলকি আমাদের চুলকে ঘন, কালো এবং মজবুত করতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে সিল্কি করতে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। তো এবার এই আমলকিগুলোকে আমি হচ্ছে ভালো করে পানিতে ওয়াশ করে নেব, কারণ চুলে যেহেতু ব্যবহার করছি তাই প্রতিটা জিনিস পরিষ্কার করে ব্যবহার করাটা আমার কাছে খুব ভালো লাগে। তো এবার এই আমলকিগুলোকেও আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই আমলকির আমি এই আটিটাকে ফেলে দেব। এর জন্য আমি একটা ছুরির সাহায্যে আমলকির এই মাংসাল অংশটুকু কেটে নিচ্ছি।
ব্যাস, আমার আমলকিগুলো কাটা হয়েছে। এবার এই আমলকিগুলোকে আমরা ভৃঙ্গরাজের সাথে নিয়ে নিলাম। পরবর্তীতে এই দুটো উপকরণকে আমরা ভালোভাবে পাটায় বেটে নিয়েছি। এটাকে খুব মিহি করে বেটে নেবেন। ব্যাস, এটাকে খুব মিহি করে বেটে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিহি হয়েছে। তারপর একটি বাটিতে আমরা নিয়ে নেব 1 চামচ মেথি, 1 চামচ কালো জিরা এবং 1 চামচ চাল। এখানে আপনারা যে কোনো চালটা ব্যবহার করতে পারেন। ভাত রান্না করতে যে চালটা ব্যবহার করেন সেটাই আপনারা এখানে ব্যবহার করবেন। এই তিনটি উপকরণও আমাদের চুলের জন্য কিন্তু অনেক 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 বেশি উপকারী। এর আগেও কিন্তু আমি এই তিনটা উপকরণ দিয়ে একটি রেমেডি আপনাদের মাঝে শেয়ার করেছি, যেটা ব্যবহারে কিন্তু অনেকেই খুব পজিটিভ রিভিউ দিয়েছেন। এই তিনটি উপকরণ ব্যবহারে আপনার চুল পড়ার সমস্যা কমবে, নতুন চুল গজাবে, চুলের গোড়া মজবুত হবে এবং চুলকে ধীরে ধীরে লম্বা করে তুলবে এই তিনটি উপকরণ। এরপরে এর ভিতরে নিয়ে নেব আমরা দুইটা লবঙ্গ। লবঙ্গও কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী একটি উপাদান। এই লবঙ্গ নিয়মিত মাথার স্ক্যাল্পে ব্যবহারের যেমন চুল লম্বা হয়, তেমনি মাথার স্ক্যাল্পে ইনফেকশন থাকলে সেটাকে দূর করে, অক্সিডেটিভ স্ট্রেস কমায়, চুলের স্বাস্থ্যকে উন্নত করে এই লবঙ্গ। এবার সবগুলো উপাদান একটি প্যানের ভিতরে নিয়ে নেব এবং বরাবরের মতো এই উপাদানগুলোকে আমরা ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। তারপরে প্যানের ভিতরে 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমরা এটাকে জাল করে নেব প্রায় 5 মিনিটের মতো। এটা ফুটে আসার পরে কিন্তু এর উপরে অনেকটা ময়লা জমে যাবে। এটাকে আপনারা চামচের সাহায্যে চেষ্টা করবেন তুলে ফেলার। এতে কিন্তু যে হেয়ার টনিকটা তৈরি হবে সেটা কিন্তু একদমই সুন্দর কালার একটা আসবে এবং এটা নোংরাও হবে না। তো এটাকে খুব বেশি জাল করার প্রয়োজন নাই, 5 মিনিটের মতো জাল করলে এটার কালার চলে আসবে এবং উপাদানগুলোও কিছুটা সিদ্ধ হয়ে আসবে। তো 5 মিনিট জাল করার পরে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি এবং এটাকে ছেঁকে এই উপাদানগুলো আলাদা করে নিয়েছি আর পানিটাকেও আমরা আলাদা করে রেখেছি। এবারে সেদ্ধ করা উপাদানগুলোকে আমরা খুব ভালোভাবে বেটে নিয়েছি। তারপর আগে বেটে রাখা আমলকি আর ভৃঙ্গরাজের নির্যাসের সাথে আমরা এই নির্যাসগুলোকে মিশিয়ে নেব। মেশানোর সময় আমরা মেথি, কালোজিরা, চাল এবং লবঙ্গ থেকে যে পানিটা তৈরি করেছিলাম সেই পানিটার সাহায্যে এটাকে পাতলা করে নেব। ব্যাস, মিশ্রণটি মেশানো হয়ে গেলে এরপরে আমরা এর ভিতরে দিয়ে দেব 1 চামচ নারকেল তেল। নারকেল তেলটা আমাদের চুলকে প্রাকৃতিক কন্ডিশনিং করতে সাহায্য করবে, এর পাশাপাশি চুলের আর্দ্রতাকে ধরে রাখতে সাহায্য করবে। এবারে মিশ্রণের সাথে তেলটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আমাদের মিশ্রণটা কিন্তু একেবারে তৈরি।
বাকি হেয়ার টনিকের যে পানিটা অবশিষ্ট রয়েছে এই পানিটাকে না ফেলে দিয়ে এভাবে একটা স্প্রে বোতলের ভিতরে ভরে নেবেন। এবার এটাকে এই হেয়ার প্যাকটা লাগানোর পরে যখন চুলটা শুকিয়ে যাবে তখন রাত্রেবেলা চুলে এই হেয়ার টনিকটা স্প্রে করে দিবেন। এই হেয়ার টনিকটা কিন্তু এক সপ্তাহের মতো ফ্রিজে ভালো থাকবে। সেক্ষেত্রে প্রতিদিন আপনারা চাইলে এটাকে মাথার স্ক্যাল্পে স্প্রে করে রাতে ঘুমিয়ে যেতে পারেন। এতে কিন্তু আপনার চুল পড়ার সমস্যার সমাধান হবে এবং চুলটা ধীরে ধীরে লম্বা হতে শুরু করবে। তো এবার আসুন দেখে নেই কিভাবে এই হেয়ার প্যাকটা ব্যবহার করতে হবে। এই হেয়ার প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই ভালোভাবে চুলে চিরুনি করে জট ছাড়িয়ে নেবেন এবং পরিষ্কার চুলে এটাকে অ্যাপ্লাই করবেন। হেয়ার প্যাকটাকে আবারও একবার হাত দিয়ে মিশিয়ে নেবেন। তারপরে সম্পূর্ণ চুলে সিঁথি কেটে কেটে এটাকে স্ক্যাল্পে লাগাবেন। খেয়াল রাখবেন এটা যেন স্ক্যাল্পে ভালোভাবে লাগানো হয়। হেয়ার প্যাক অ্যাপ্লাই কখনো কৃপণতা করবেন না, পুরো চুল যাতে কাভার হয় এরকমভাবে হেয়ার প্যাকটা লাগাবেন।
সম্পূর্ণ চুলে পরিমাণ মতো এই হেয়ার প্যাকটা লাগানো হয়ে গেলে এটাকে খোপা করে রেখে দেবেন 25 মিনিটের জন্য। এর বেশি টাইম রাখার প্রয়োজন নাই, কারণ যেহেতু আমরা এই হেয়ার প্যাকটাতে মেথি ব্যবহার করেছি, বেশি টাইম রাখলে মেথিটা শুকিয়ে গেলে এটা চুল থেকে তুলতে অসুবিধা হতে পারে। এই হেয়ার প্যাকটা অনেক উপকারী, কিন্তু সবার স্ক্যাল্পে এটা স্যুট নাও করতে পারে, কারণ এখানে যেহেতু ভিঙ্গরাজ আর মেথি ব্যবহার করা হয়েছে, অনেকের মেথি অথবা ভিঙ্গরাজে অ্যালার্জি থাকতে পারে। সেক্ষেত্রে এই হেয়ার প্যাকটা ব্যবহারের আগে অবশ্যই একবার প্যাচ টেস্ট করে নেবেন, অথবা প্রথমবার ব্যবহারে যদি চুল পড়ার পরিমাণ বেড়ে যায় অথবা স্ক্যাল্পে জ্বালাপোড়া করে, সেক্ষেত্রে এই হেয়ার প্যাকটা আর পুনরায় ব্যবহার না করাই আপনার জন্য ভালো হবে। 20 থেকে 25 মিনিট এটাকে স্ক্যাল্পে রাখার পরে নর্মাল পানি দিয়ে এটাকে ওয়াশ করে নেবেন। তারপর শ্যাম্পু ও কন্ডিশনার ব্যবহার করবেন। এটাকে সপ্তাহে 1 থেকে 2 বার করে যদি 1 মাস ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভিজিবল একটা পরিবর্তন আপনি আপনার চুলে দেখতে পারবেন। আর যদি ধৈর্য ধরে অন্তত একটা বছর এটাকে টানা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার লম্বা চুলের স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা কিন্তু জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।